SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের ক্লাস 11 তথা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে সেপ্টেম্বরের 13 তারিখে। তাই তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি ইংলিশ তথা ইংরেজির 3 সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই তিনটি সেটের প্রশ্নপত্র পেয়ে যাবে রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রার 296 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 17, 298 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 18 এবং 300 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 19। অর্থাৎ এই তিনটি সেটের প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা ভিডিওটি দেখতে থাকো। মডেল কোশ্চেন পেপার 17 তথা 17 এর প্রথম প্রশ্নের উত্তরটি হলো অপশান এতে। 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বি। 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বি। 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি। 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ। 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি। 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডি। 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি। 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডি। 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ। 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডি। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি। 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ। 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডি। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি। 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডি। 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডি। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডি। 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ। 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি। 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ। 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি। 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি। 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডি। 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ। 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বি। 27-এর দাগে সঠিক উত্তরটি হল অপশান বি। 28-এর দাগে অপশান এর উত্তরটি ঠিক। 29-এর দাগের অপশান বির উত্তরটাই ঠিক। 30 দাগের অপশান সির উত্তরটি ঠিক। 31-এর দাগে অপশান বির উত্তরটাই ঠিক। 32-এর দাগে অপশান বির উত্তরটাই ঠিক। 33-এর দাগে অপশান এর উত্তরটাই ঠিক। তারপরে হচ্ছে 34-এর দাগে অপশান এর উত্তরটাই ঠিক। 35-এর দাগে কী রয়েছে দেখো, 35-এর দাগে সঠিক উত্তরটি হল অপশান সি। এরপরে প্যাসেজটা পড়ে তার উত্তরটি দিতে হবে তোমাদের। প্যাসেজটা স্ক্রিনশট মেরে নাও, মেরে নিয়ে পড়ো, পড়ে উত্তরটা দাও। 36 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি। 37 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি। 38 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ। 39 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ।
40 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি। এরপরে মডেল কোশ্চেন পেপার 18 অর্থাৎ 18 নম্বর মডেল কোশ্চেন পেপারের প্রথম প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এতে, 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ, 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি, 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি, 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি, 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি, 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি, 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি, 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি, 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি। তারপরে 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি, 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি, 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি। তারপরে 14 দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডি, 15 দাগের সঠিক উত্তরটি হলো অপশান বি, 16 দাগের সঠিক উত্তরটি হলো অপশান সি, 17 দাগের সঠিক উত্তরটি হলো অপশান সি, 18 দাগের সঠিক উত্তরটি হলো অপশান এ, 19 দাগের সঠিক উত্তরটি হলো অপশান সি, 20 দাগের সঠিক উত্তরটি হলো অপশান সি, 21 দাগের সঠিক উত্তরটি হলো অপশান এ, 22 দাগের সঠিক উত্তরটি হলো অপশান এ, 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি, 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি, 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি, 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি, 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি, 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সির উত্তরে ঠিক, 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি, 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি, 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি, 32 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি, 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ। তারপরে 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি, 35 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি। তারপরে হচ্ছে স্ক্রিনশট মেরে নাও। 36 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি, 37 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি, 38 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি, 39 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি, 40 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি। এরপরে হচ্ছে মডেল কোশ্চেন পেপার 19, 19 নম্বর মডেল কোশ্চেন পেপারের প্রথম প্রশ্নের উত্তরটি হলো অপশান সি, 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি, 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি। তারপরে হচ্ছে 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি, 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি, 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি, 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান ডি, 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি, 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ, 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি, 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান এ, 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি, 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি, 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান বি, 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান ডি।
তারপরে 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ। 17 দাগের অপশান সির উত্তরটা ঠিক, 18 দাগের অপশান বির উত্তরটা ঠিক, 19-এর দাগের অপশান এর উত্তরটাই ঠিক, 20-র দাগে অপশান এর উত্তরটাই ঠিক, 21-এর দাগে অপশান ডির উত্তরটাই ঠিক, 22-এর দাগে অপশান সির উত্তরটাই ঠিক, 23-এর দাগে অপশান বির উত্তরটাই ঠিক, 24-এর দাগের অপশান ডির উত্তরটাই ঠিক, তারপরে 25-এর দাগে অপশান বির উত্তরটাই ঠিক, 26-এর দাগে অপশান ডির উত্তরটাই ঠিক, 27-এর দাগে অপশান সির উত্তরটাই ঠিক, 28-এর দাগে অপশান সির উত্তরটাই ঠিক, 29-এর দাগে অপশান এর উত্তরটাই ঠিক, 30-এর দাগে অপশান সির উত্তরটাই ঠিক, 31-এর দাগে অপশান ডির উত্তরটাই ঠিক, 32-এর দাগে অপশান সির উত্তরটাই ঠিক, 33-এর দাগে অপশান ডির উত্তরে ঠিক, 34-এর দাগে অপশান এর উত্তরে ঠিক, 35-এ অপশান বির উত্তরে ঠিক। আচ্ছা, এবার প্যাসেজটা পড়ো। 36-এর দাগে অপশান সির উত্তরে ঠিক, 37-এর দাগে অপশান বির উত্তরে ঠিক, 38-এর দাগে অপশান এর উত্তরে ঠিক, 39 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি অপশান বি, 40 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি অপশান সি। তারপরে হচ্ছে মডেল কোশ্চেন পেপার 20 এর প্রথম প্রশ্নের সঠিক উত্তরটি সরি তোমাদের এই তিনটি সেটের প্রশ্ন প্রশ্নের উত্তর তোমরা জানলে। ওকে।